জীবনটা একটা জোয়ার ভাটা। এই জোয়ার ভাটা থেকে জীবনে মানে যে কিছু হারাইছে সে কিছু পাওয়ার যোগ্যতা রাখে, আর যে জীবন থেকে অনেক পাইছে অবশ্যই সে হারানোরও ভয় আছে। এই জন্য সামঞ্জস্যতা কইরা যে যতটুকু অর্জন করতে পারবে সে ততটুকু শক্তপোক্ত হবে বা ভবিষ্যতের জন্য মজবুত হবে। এই জন্য জোয়ার ভাটার পৃথিবীতে সময় এবং পরিস্থিতি এবং বাস্তবতার অনুপ্রেক্ষিতে নিজেকে সামঞ্জস্য করে চলতে হবে। এটাই বাস্তব। I love you. বুঝলেও ভালো, না বুঝলেও ভালো, সময় এবং পরিস্থিতি তার নিজস্ব গতিতে আগাবে তোমার আমার জন্য। তাদের সময় নাই পড়ে থাকার জন্য। তাদের চলা তারা চলবে, তুমি চলো কিংবা নাই চলো। তবে প্রতিটা কর্মক্ষেত্রের কি, কর্মক্ষেত্রের যে কর্মফল সর্বদা গলায় মালা হয়ে সর্বদা সাথে থাকে। অবশ্যই সেইটা টুডে অ্যান্ড টুমোরো ফল ভোগ করতে হবে, আর পরকাল তো নিশ্চিত। এটাও বাস্তব, মানলেও ভালো, না মানলেও ভালো। জীবনে সুখটা হলো এরকম, প্রাণ খালি কথা কইতে ডিস্টার্ব হয়ে যায় হোক। রিজিকের সর্বোত্তম স্তর হলো কি, মানুষের শারীরিক সুস্থতা। আর এই শারীরিক সুস্থতা যদি না থাকে, অঠায় ধন সম্পদ থাকলেও সেটা মূল্যহীন। রিজিক ধন দৌলত কার জন্য দেয় আল্লাহ? আমার একা ভোগ করার জন্য দিছে না, আমার ওরজাত যারা আসবে এদের জন্য, এই সৃষ্টির জন্য বিভিন্ন ইয়া আছে। কারণ রিজিক ধন দৌলত যাই আছে নিয়ে যাওয়ার কোনো উপায় নাই। ওইগুলো দিয়ে কর্ম করার উপায় আছে, ভালো কাজ করার উপায় আছে, সৎ কাজ করার উপায় আছে, যেগুলো ভালো কর্ম, ভালো ফল, পরোপকার, ধর্মের পথে, মানুষ সেবায়, সৃষ্টি সেবায় থাকবে, সেগুলোই আমার জন্য হয়তো বা কোনো সময় সাক্ষী দিতে পারে। এর ধারা একে অর্থ দিছিল হে খোদা, এর অর্থ দ্বারা কিছু উপকার হয়েছে, জনসাধারণ হয়েছে, তোমার সৃষ্টির হয়েছে, মানুষের হয়েছে, তার ওরজাত এদের হয়েছে। আবার অনেকে এক হাতে করে এক হাতে ধ্বংস করে দিয়ে যায়। কেউ সাওয়ালকে দিচ্ছে, মেয়েকে দিচ্ছে না, কেউ মেয়েকে দিচ্ছে, সাওয়ালকে দিচ্ছে না। পৃথিবীতে সর্বনিকৃষ্ট এবং সর্বোত্তম প্রতিটাই ইতিহাস নজির হিসেবে আছে। জানার ইচ্ছা থাকলে বই পুস্তক ঘাটলে অবশ্যই দেখা যাবে, পাওয়া যাবে, এটাই বাস্তব।
ভালো হইলে জীবনে প্রত্যেকেই তোমার ভালো সাথী, কিন্তু তুমি জীবনে যদি ভালো না থাকো, ভালো না হও, কেউ কিন্তু তোমার সাথী নাই, সম্ভব না। এই জন্য লিমিটেশনের ভিতরে থাইকা পারলে কারো উপকার করো, না পারলে কারো ক্ষতি করো না, এতটুকুই। আর জীবনে বেশি যে ঠকছে সে জীবনে কোনো সময় জিতার আশা করতেই পারে, কিন্তু যারা ঠগাইছে বা ঠগায় তারা হয়তো বা সমসাময়িক বা অনেকটা টাইমও হইতে পারে, অনেক ভালো থাকতে পারে, বাট একটা সময় এসে সেই ভালোটা থাকবে না, যেটার জন্য সে আফসোস করলেও সময় তাকে আর কিছু ফেরত দেবে না। এই জন্য আসুন সবাই সবার উপকার করার মন মানসিকতা রাখি এবং ক্ষুদ্র অল্প সময়ের একটা জীবন বললো না কারোর সাথে দ্বিধায় দ্বন্দ্বে জড়াবো না, নিজে একা চলবো, একা খাবো, একা পড়বো, কিন্তু অসভ্য মানুষ সমাজ বা কারোর সাথে বনে না, কারোর সাথে সন্ধি করা সম্ভব না, এদের থেকে বিরত থাকা উচিত। কেননা শয়তান সর্বদা এবং হাসর কিয়ামত পর্যন্ত পাওয়ার চাইয়ে রাখছে। পাওয়ার যদি চাইয়ে রাখে, আমি আপনি তাদের সাথে পারবো না। এই জন্য নিজেদের সর্বদা গুটিয়ে আড়াল করে রেখে শয়তান থেকে সরে থাকতে হবে এবং সর্বদা যেন দুইটা ডাল ভাতে রিজিকটা সুন্দর হয়, শান্ত হয়, নিরিবিলি হয়, জীবনটা সুন্দর হয়। দরকার হলে কুড়ে ঘরে বাস করেন, আল্লাহর রহমত বরকত থাকে। এই তো মানুষের জীবন। বেশি কিছুর প্রয়োজন হয় না, আর বেশি কিছু থাকলেও সেটা কাজে লাগাইতে হয়, কল্যাণে লাগাইতে হয় এবং অরজাতদের জন্য রাখতে হয়। কারণ রিজিক ধন দৌলত যারা আপনার অরসে ছেলে মেয়ে আসে, আপনার আপনজন আছে, সব মিলিয়ে একটা রিজিক বন্টন আছে, যেটার জন্য আল্লাহ তাআলা মানুষকে এত অসংখ্য রিজিক দান করে। এজন্য কাউকে বঞ্চিত, কাউকে ঠকানো, কাউকে অবহেলা করা, কারো উপর জুলুম করা, এগুলো থেকে বিরত থাকতে হবে। জানি না কখন কার ডাক চলে আসে মরণের। আর মৃত্যুকে যদি স্মরণ করি, অবশ্যই পাপ থেকে বিরত থাকা সম্ভব। মরে যেহেতু যেতেই হবে, তাহলে কি দরকার? বাঁচার জন্য, বেঁচে থাকার জন্য দরকার, পরকালে জন্য ভালো কর্মের দরকার। তাছাড়া সব বঞ্চিত করে ভালো থাকার জন্য চেষ্টা করে যেতে হবে। চলে যেহেতু যেতেই হবে, পৃথিবীতে আজ পর্যন্ত কেউ থাকতে পারে নাই। রাজার রাজা, মহারাজা, তামাম দুনিয়ার রাজা শহীদও আছে কবরে। তবে কেন এই আপায় দাপায়, কেন এ রাহাজানি, কেন এ লুটতরাজ, কেন এ ভেদ বিচার, কেন মানুষের উপর জুলুম? পৃথিবীটা এরকম। আর সেই বিবেকটা কোথায় যে বিবেক দিয়ে হবে বিচার? জানি না, জানার উদ্দেশ্যেই বেঁচে থাকা।